বার দুবার নয়, পাঁচ পাঁচবার নিজের হাতে ইসলামের খুঁটি ভাঙছি না ভাঙি নাই? কথা বলে না। আমি যেটা বললাম কি বাজে কথা বললাম? এই, তোমাদের গ্রামে আলেম আছে না নাই? চলে যাও, যদি বলেন কারিমুল্লাহ মিথ্যা বলেছে, জিভ কেটে নেবেন। রসুলুল্লাহর হাদিস বলছি, নবী বললেন, যারা নামাজ ছেড়ে দেবে তারা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দেবে। তা আমরা মুসলমান তো নিজেরা ইসলামের খুঁটি ভেঙে দিচ্ছি। নরেন্দ্র মোদীর দোষ দিয়ে লাভ আছে? কথা বলে না। 70 বছর বয়স হয়ে গেল, 50 বছরের যুবক এখন নামাজ পড়ে না। ও মাল পড়বে কখন? যেদিন মরে যাবে সেদিন পড়বে। খালি হুজুর ওয়াজ করো, চুমো খাওয়া ওয়াজ। আমরা ওয়াজ শুনে সুবহানাল্লাহ বলে স্টেট মাত করে দিচ্ছি। এ বাবু, এখানে জ্ঞানী মানুষ আপনারা বসে আছেন, একটা দারুণ কথা বলছি, শোনেন। আপনাদের প্রত্যেকের কাছে এই মাল আছে না নেই? আছে না? এ মাল না হলে চলে? শালা টোটো চালিয়ে খায়, আল্লাহর কি রে বাপ, পকেটে 30